হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আমি দই ফুলকপি রেসিপিটার নামই তোমাদের বলে দিলাম, দই দই ফুলকপি নিয়ে তোমাদের কাছে এসেছি। অসময়ের ফুলকপি কেমন লাগলো বলো। আর চলো কি কি লাগছে কি কি লাগছে কি কি কীভাবে আমি করছি, চলো আমার রেসিপিটা সঙ্গে তোমরা থাকো। আমি শুরু করছি রেসিপিটা।
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। তা তোমাদের দেখালাম পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এবার দেখো ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেলও দিয়ে দিয়েছি। আর এই যে ফুলকপি গোটা গোটা করে ভাপিয়ে নিয়েছি কেটে। আর এখানে তোমার দুটো আলু গোটা গোটা করে কেটে ভাপিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তা বন্ধুরা, আমি খুব ডিস্টার্ব আছি, ওই জন্য আমি কন্টিনিউ হতে পারছি না, তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, ওই জন্য কিছু মনে করো না বন্ধুরা। নেক্সট উইক থেকে আমি আবার কন্টিনিউ হয়ে যাব। আমার দেওর মারা গেছে, মনটা ভালো নেই, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। তা দেখো ফুলকপিটা আমি ভেজে তুলে নিলাম। এই আলু দিলাম, আলুটা ভাজা হচ্ছে। তোমরা যেমন আমার পাশে ছিলে বন্ধুরা সেইভাবেই থেকো। এই যে আলুটা তুলে নিলাম ভেজে। এবার আমি এই দেখো এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। আমি প্রায় দু সপ্তাহ তোমার ইউটিউব থেকে একটু দূরেই ছিলাম, তা আমি ভাবতে পারিনি আমার দেওর মারা যাবে, চিকিৎসা চলছিল, ঘটে গেল দুর্ঘটনা, সেজন্য মনটা ভালো নেই।
তো গরম মশলাটা হয়ে গেছে। দেখো তোমার চার মগজ, পোস্ত, কাজু বাদাম, আদা, লঙ্কা সব একসঙ্গে বেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা মিস করে যাবে। খুব সুন্দর রেসিপি, খুব ভালো লাগে খেতে, একদম নিরামিষ। তোমরা রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে পোলাও খেতে পারবে, পোলাওয়ের সঙ্গেও খেতে পারবে। তোমরা এটা করো, আমার রিকোয়েস্ট, তোমরা একদিন হলেও রেসিপিটা করো। এটা আমার অনেক দিন আগের রেসিপি, ছাড়া হয়েছিল না। তাই দেখো দই, টক দই আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মশলাটা কষে নিয়ে আমি দিয়ে দেবো। তোমরা হয়তো ভাবছো রানী দি বোধহয় ইউটিউব থেকে দূরে চলে গেল। না, আমি দূরে যাইনি। আমি আবার কথা দিচ্ছি তোমাদের, নেক্সট উইক থেকে আমি আবার কন্টিনিউ হয়ে যাব। আমার চ্যানেলটা বসেই গেছে এতদিনে, আমিও তোমাদের পাশে কন্টিনিউ থাকবো আগের মতো, তোমরাও থেকো। আমি লবণ দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর এই দেখো টক দই ফেটিয়ে নিয়েছিলাম, এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নেবো টক দইটা দিয়ে। তারপরে ওই টক দইয়ের বাটিটা ধুয়ে আমি আবার জল দিয়ে দিলাম। ফুলকপি দিলাম, ফুলকপি আলু যেটা ভাজা ছিল আমি দিয়ে দিলাম।
আর দেখো আমার রেসিপিটা হয়ে এসছে। এবার তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, ভালো একটা স্মেল আসবে কাঁচা লঙ্কার। আমি সার্ভ করে দেবো এবার। আর একটু গাওয়া ঘি দিয়ে দিলাম আমি, যেহেতু দই ফুলকপি এটা একটু ঘি চলবে, গাওয়া ঘি। আমি এবার সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ, সার্ভ করে দিয়েছি বন্ধুরা। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমার খুব ভালো লাগে পড়তে। আর যেভাবে বন্ধুরা আমার পাশে আছো সেভাবেই থেকো। তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার নতুন ফ্রেন্ড তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশের বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা যারা এতক্ষণ আমার সঙ্গে রয়েছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর আমাকে এগিয়ে যেতেও সাহায্য করো। একটা লাইক আমাকে এগিয়ে যেতেও সাহায্য করবে, আবার নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো। তাহলে টাটা, বাই বাই বন্ধুরা, তোমাদের অনেক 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 প্রাণ ভরা ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।